তিনি 40 বছর সৌদি আরব গিয়ে মুফতি করে আসছে। এরকম মুফতি দারুন নাজাতের গেটে বসে আছে যে 40 বছর ধরে দারুন নাজাতের গেট পাহারা দেয়, তো সে কি মুফতি সাহেব? আপনি সৌদি আরব গেছেন কোন কামে? গেছেন কোন কামে? গেছেন আপনি হয়তো কারো বাড়ির আঙ্গিনা পরিষ্কার করছেন, অতএব রাস্তা ঝাড়ু দিচ্ছেন, কারো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করছেন। আপনি এই ছাড়া সুইপারগিরি বা এর চাইতে উপরের লেভেলে আপনার দেয় না, আপনার অফিসের চাকরি দেয় নাই, কোনো মুফতি সাহেব মুহাদ্দিস সাহেবের চাকরি আপনাকে দেয় নাই সৌদি আরব। মাসালা দেন, বাদ না আছে? কেউ যদি 13টা ফরজের যে কোনো একটা ভঙ্গ করে তাহলে নামাজ বাদ। আর ওয়াজিব 14টার ভিতরে কেউ যদি একটা ভঙ্গ করে তাহলে তার নামাজ কি হবে? সাহু সিজদা দিলে নামাজ হয়ে যাবে। যদি কেউ ওয়াজিব তরক করে, ওয়াজিব কি 14টা কি? এবার ভিতরে আমি সংক্ষেপ করে সবগুলো বলবো না। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা হয়ে খাড়ায় দেরি করা, দরমিয়ানি বৈঠক, দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া, এইভাবে 14টা আছে। এখন দরমিয়ানি বৈঠক, যেটা দরমিয়ানি বৈঠক কাকে বলে? যে দুই রাকাতের পরে, চার রাকাত বিশিষ্ট নামাজে দুই রাকাতের পরে যে বৈঠক দেয় এটাকে বলে দরমিয়ানি বৈঠক। কি বলে? একটু জোরে বলেন, কি বলে? এই দরমিয়ানি বৈঠক এটা ওয়াজিব। এটা কি? কেউ যদি তরক করে, কেউ যদি এটা পালন না করে, ভুলে যদি পালন না করে, তাহলে তার কি করতে হবে? সাহু সিজদা দিলে নামাজ হয়ে যাবে। এবার দলিল, যে নামাজ যে হয়ে যাবে দলিল, দলিল হইল যে বুখারী শরীফের ভিতরে আসছে আপনার 1224 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে বুহাইনাত রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সাল্লা লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাআতাইনি মিন বা'দি সালাওয়াত। হযরতে বুহাইনা, আব্দুল্লাহ ইবনে বুহাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমরা একবার কোনো এক নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুই রাকাত নামাজ পড়লাম। কি করলাম? দুই রাকাত নামাজ পড়লাম। সুম্মা কামা ফালাম ইয়াজলিস, দুই রাকাতের পরে বসার কথা, বসলেন না, দাঁড়িয়ে গেলেন। এবার সাহাবাই বলে ফাকামান নাসু মাআহু, সমস্ত যারা নামাজের মুসল্লি ছিল তারাও রসুলের সাথে দাঁড়িয়ে গেল। কি করলো? দাঁড়িয়ে গেল। ফালাম্মা কদা সলাতাহু, এরপরে রসুল সাল্লাম নামাজ শেষ করলেন, চার রাকাত বিশিষ্ট নামাজ, নামাজ শেষ করলেন। সুম্মা নাযারা তাসলিমাহু, আমরা সবাই অপেক্ষা করতে লাগলাম যে রসুল সালাম ফিরাবেন। রসুল কি করবেন? না, সালাম, বৈঠক শেষ, এখন রসুল কি করবে? সালাম ফিরাবে। ফাকাব্বারা ক্বাবলা তাসলিম, রসুল সাল্লাম সালাম না ফিরাইয়া রসুল সাল্লাম আরেকটা তাকবীর দিলেন। কি দিলেন? তাকবীর দিলেন। অর্থাৎ আমরা যে আসসালামু আলাইকুম বলে ডান দিকে সালাম ফিরাই, তারপরে ক্বাবলা তাসলিম, সালামের পূর্বে আল্লাহ রসুল সাল্লাম তাকবীর দিলেন। ফাসাজাদা সিজদাতাইনি, অতঃপর দুইটা সেজদা করলেন। কয়টা?
দুইটা সেজদা করলেন, সুম্মা জালাসা, সুম্মা জালাসুন, সুম্মা সাল্লামা, অতঃপর তিনি দুইটা সেজদা করার পরে বসলেন, অতঃপর সালাম ফিরাইলেন। তাহলে এই দুইটা সেজদা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাতের পরে নিজেই বসে নাই, এরকম প্রমাণ আছে নি? যে নামাজ, এটা তো আপনি তো ফেরেশতা নিয়োগ করেন নাই, মানুষ নিয়োগ করছেন। কি নিয়োগ করছেন? ইমাম একজন মানুষ, এটা আপনাকে মনে রাখতে হবে। আপনি ইমাম একজন মানুষ, সে ভুল হইতেই পারে, ভুল হওয়া ছাড়া কোনো মানুষ নাই। আপনি দেখবেন যে বলবে যে আমার জীবনে ভুল হয় নাই, আমি বলবো নামাজই হয় নাই, কেননা ও ভুল হইলেও বলে না, ভুল হইলেও কি করে নাই, বলে না, এই জন্য ওর নামাজ হয় না। পেয়ারা হাজিরিন, আরেকটা হাদিস আসেন, সংক্ষেপ করে বলছি যে ওই একই সাহাবী থেকে বর্ণনা, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা মিনাল ইসনাতাইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাতের পরে দাঁড়িয়ে গেলেন, মিনাজ জোহরে, জোহরের ওয়াক্তে, কোন ওয়াক্তে? ওয়াক্ত নির্ধারিত, যে জোহরের ওয়াক্তে দাঁড়িয়ে গেলেন। লাম ইয়াজলিস বাইনাহুমা, দুই রাকাতের মাঝে তিনি বসলেন না। ফালাম্মা কদা সলাতাহু, অতঃপর তিনি নামাজ শেষ করলেন। সাজাদা সিজদাতাইনি, অতঃপর দুইটা সিজদা করলেন। সুম্মা সাল্লামা, সুম্মা সাল্লামা বাদা যালিকা, এরপর রাসূল সাল্লাম সালাম ফিরাইলেন। অতএব জোহরের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, মানে কি বলে এটা, ভুল বলবো না, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর হাবিব দ্বারা ঘটাইছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন যদি ঘটে, যদি এমন নাই ঘটতো তাহলে সাহু সিজদার বিধানই তো আসতো না, আসতো? যদি ভুল যদি না হইতো তাহলে সাহু সিজদার বিধানই তো আসতো না। কিতাবের পর কিতাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পর হাদিস, এই সাহু সিজদার ব্যাপারে তো আসতো না। যে তিনি 40 বছর সৌদি আরব গিয়ে মুফতি করে আসছে, এরকম মুফতি দারুণ নাজাতের গেটে বসে আছে যে 40 বছর ধরে দারুণ নাজাতের গেট পাহারা দেয়, তো সে কি মুফতি সাহেব? আপনি সৌদি আরব গেছেন কোন কামে? গেছেন কোন কামে গেছেন? আপনি হয়তো কারো বাড়ির আঙ্গিনা পরিষ্কার করছেন, অতএব রাস্তা ঝাড়ু দিচ্ছেন, কারো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করছেন। আপনি এই ছাড়া সুইপারগিরি বা এর চাইতে উপরের লেভেলে আপনার দেয় না, আপনার অফিসের চাকরি দেয় নাই, কোনো মুফতি সাহেব মুহাদ্দিস সাহেবের চাকরি আপনাকে দেয় নাই সৌদি আরব যাওয়ার পরে। কিছু বললেই যেইটা বলি, আমরা সৌদি আরব দেখে আসছি, 40 বছর থাইকা আসছি সৌদি আরব। আপনি 40 বছর, আমি যদি বলি আপনি সৌদি আরব 40 বছর থাইকা আসছেন, আপনারা শুধু আমি আলহামদুর ব্যাখ্যাটা করতে দিয়াম, যদি আপনি করতে পারেন আমি আপনার সারা জীবন গোলামি করিয়াম। আমি একটা তাফসিরের উপরে অনার্স মাস্টার্স করা ছাত্র, আমি দাওরা হাদিস করছি ছারছীনা থেকে। আমি এত ছেড়ে দেওয়ার মতো মানুষ নয়। আমি বিদায় হইলেও হইতে পারি, আমি বিদায় হইলেও হইতে পারি, কিন্তু ন্যায়ের পক্ষে আপনি আমাকে এত সহজ ভাইবেন না। আমি জিমাই জিমাই চলি, ছোট মনে করেন যে বয়স তো হয় নাই, ওর মনে হয় কিছু জানে না। আমি তাফসিরের উপর অনার্স মাস্টার্স করা, আপনি একটা একটা শব্দ, আপনি কোরআনের পুরাটা বাদ, একটা শব্দের ব্যাখ্যা যদি, আলহামদুর ব্যাখ্যা যদি আপনি করে দিতে পারেন, আমি আপনার সারা জীবন গোলামি করিয়াম। 40 কিছু বললেই আমরা সৌদি আরব এটা দেখে আসছি, সৌদি আরব ওটা দেখে আসছি, সৌদি আরব দলিল।
সৌদি আরব দলিল? আপনি কোরআন হাদিস কি বলে, ব্যাখ্যা কি বলে, উলামা একরাম কি বলে, 1400 বছর উলামা একরাম কি ব্যাখ্যা দিয়ে গেছে, এগুলো আপনাকে দেখে এরপরে আপনি কথা বলতে হবে। কিছু বললেই আমরা সৌদি আরব দেখে আসছি, সৌদি আরব দলিল। আপনি সৌদি আরব কি কি পড়ছেন? এই 40 বছরের জীবনে কোনোদিন আপনি সৌদি আরব কোরআন শরীফের একটা পাতায় উল্টায়া দেখছেন, না একটা বুখারী শরীফের হাদিসের কিতাব উল্টায়া দেখছেন? আপনি কিছু বললেই Saudi Arab, Saudi Arab, Saudi Arab, Saudi Arab কি? মাসআলাগত বিষয়, আলেম যেটা বলবে, মসজিদে ইমামের ভুল হইলে 10 জন ইমাম আছে, 10 জন ইমাম তারা এটা সিদ্ধান্ত দিবে, না হলে এর চাইতে বড় বোর্ড আছে, ফতোয়া বোর্ড। আপনি ইমামের সাথে এমন কোন জায়গায় সৌদি আরব দেখছেন যে ইমামের সাথে এমনভাবে আচরণ করছে মসজিদে? আছে কোনো মসজিদে এরকম সৌদি আরবে যে ইমামের সাথে ইমাম ভুল করছে, ইমাম কোনো একটা ঝামেলা হয়েছে, মুসল্লিরা এইভাবে ইমামকে হেয় প্রতিপন্ন করছে? আছে কোন জায়গায় মসজিদে একটা দেখান যে সৌদি আরব ইমাম কেমন হেয় প্রতিপন্ন করে। মনে করবেন অনেকে আবার, আল্লাহ মাফ করুক বলি শেষ, ওই দিন একজনে বলে যে ইমাম মুয়াজ্জিন এদেরকে বেতন দিয়ে রাখি না, আমরা আপনাদের বেতনের গোলাম, আমরা বেতনের গোলাম। যদি মনে করেন ইমামকে ইমামের সম্মান দিতে হইব, ইমাম, সংক্ষেপ আর 1 মিনিট, ইমামকে ইমামের সম্মান দিতে হবে। আপনারা যখন কমিটিগুলা বানাইছেন তখন ইমাম মুয়াজ্জিনকে কোন কোন স্তরে রাখছেন, কমিটির কোন পর্যায়ে রাখছেন বলেন? মসজিদের কমিটি, শেষ 1 মিনিট, মসজিদের কমিটি যে আপনারা বানাইছেন, ইমাম মুয়াজ্জিন কোন পর্যায়ে রাখছেন? ইমাম মুয়াজ্জিন ওই পর্যায়ে যে মসজিদ কমিটি মসজিদের ইমাম মুয়াজ্জিনদেরকে রেখেই তারপরে মসজিদ কমিটি বানায়, এরপরে এদের হলো সবচেয়ে উচ্চ মর্যাদা। আপনি মনে করেন এদের গোলাম না, আমি ভাই এখানে চাকরি করতে আসি নাই, আমার চাকরি করলে আমি অন্য চাকরি করব, কিন্তু আমি চাকরি করতে আসি নাই। আল্লাহ মাফ করুক, আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।